আপনারা নিশ্চয় জানেন, গ্রামের ফুড থেকে আমরা কিন্তু আমাদের প্রত্যেকটি মশলাকে খুব ভালোভাবে পানিতে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে প্রস্তুত করে থাকি। কেননা একজন সচেতন মা হিসেবে, সচেতন বাবা হিসেবে আপনি চান আপনার ছেলে মেয়ে ও পরিবার পরিষ্কার পরিচ্ছন্ন খাবার খেয়ে সুস্থ থাক। আর এর জন্যই আপনাদের কথা বিবেচনা করে আমরা কিন্তু আমাদের এই প্রত্যেকটা মশলাকে খুব ভালোভাবে পানিতে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রোদে শুকিয়ে, মরিচের ক্ষেত্রে প্রত্যেকটা মরিচ থেকে বোটাগুলোকে আলাদা করে আমরা আমাদের এই মশলাগুলো প্রস্তুত করে থাকি, যাতে করে মশলা নিয়ে আপনি সহ আপনার পরিবার থাকছে না স্বাস্থ্য ঝুঁকি। যেহেতু এই মশলাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা অনেক কষ্টসাধ্য এবং সময় সাপেক্ষ ব্যাপার, সেহেতু এই সমস্ত প্রসেসটি আমরা নিজেরাই মেনটেন করে সম্পূর্ণ প্রস্তুত করে কিন্তু আপনাকে দিচ্ছি। এতে করে এই মশলাগুলো ধুয়ে রোদে শুকানো, প্রত্যেকটা মরিচ থেকে বোটাগুলোকে আলাদা করা, এই অতিরিক্ত পরিশ্রমগুলো আপনাকে করা লাগছে না এবং পাশাপাশি আপনার মূল্যবান সময়টা বেঁচে যাচ্ছে, যেটা আপনি অন্য কাজে লাগাতে পারবেন। আর আমাদের প্রস্তুতকৃত এই প্রত্যেকটি মশলা আমরা একটি কম্বো আকারে আপনাকে দিচ্ছি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। আমাদের এই মশলাগুলো অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করুন। ধন্যবাদ।